আমাদের এই শপথটি হওয়ার কথা ছিল শহীদ মিনারে, জনগণের উন্মুক্ত মঞ্চে, কারণ জনগণের আকাঙ্ক্ষা সরকার এটা। রাজনৈতিক কর্মী হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে আমি এই কথা বলতে পারি না এত টার্ম, এত টার্মের জন্য। আমি এইটুকু বলতে পারি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের শাসন যেন প্রতিষ্ঠিত হয় সেজন্যই যুদ্ধ করছি, আমরা প্রতিনিয়ত কথা বলছি। তাই আমরা বলছি, যতদিন পর্যন্ত, বিশেষ করে 2014 সালের নির্বাচনে, 18 সালের নির্বাচনে, 24 সালের নির্বাচনে যারা বেনিফিশিয়ারি ছিলেন, যারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদেরকে প্রত্যেককেই, এই 14 দলে বলেন, জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন, প্রত্যেকটি নেতার এবং কর্মীদের বিচার না হওয়া পর্যন্ত তারা নির্বাচন থেকে বিরত রাখতে হবে। সেটা 5 বছর হতে পারে, 10 বছর, যতদিন বিচার করতে সময় লাগে ততদিনই তাদের নির্বাচন থেকে তাদের দূরে রাখতে হবে। আপনি দেখেন, এই যে নির্বাচন থেকে যদি দূরে না রাখে, তাহলে কিন্তু ওই যে বললাম যে বিচারহীনতার সংস্কৃতি কিন্তু আরেকটি বিচারহীনতার সৃষ্টি করে। আমরা সেটা দেখতে চাই না। আমরা দেখতে চাই এদেশের মানুষের চাহিদা অনুযায়ী প্রত্যেকটি অপরাধের বিচার হবে, সেটাই আমরা দেখতে চাই এবং সেটাই প্রত্যাশা করছি। ফরহাদ মজহার একজন নিঃসন্দেহে একজন বিজ্ঞ মানুষ, এই রাষ্ট্রের একজন নাগরিক, তার বক্তব্য থাকতেই পারে ব্যক্তিগত। আমি মনে করি, আমাদের এই গণ অভ্যুত্থান আসলে কিছুটা আসলে সেই রকমই ব্যর্থ হওয়ার মতোই। এই কারণেই তিনি বলছেন, যেহেতু এটা গণ অভ্যুত্থানের সরকার, গণবিপ্লবের সরকার, আমরা দেখি পৃথিবীতে যত গণবিপ্লবের বা গণ অভ্যুত্থানের সরকার হয়, তাদের স্পিরিট থাকে অন্যরকম, তখন তারা সংবিধান স্থগিত হয়ে যায়। নিশ্চয়ই আপনারা জানেন, যদি আর্মি মার্শাল ল জারি হয়, সেই ক্ষেত্রে কিন্তু কনস্টিটিউশন আর টিউশন আপনার কাজ করে না, সংবিধান তখন স্থগিত হয়ে যায়। তাহলে একটা গণবিপ্লবের, গণ অভ্যুত্থানের সরকার আমরা তৈরি করেছি, স্বৈরাচারকে বিদায় করেছি। পৃথিবীর সবচেয়ে বড় একটা স্বৈরাচার, পৃথিবীর ইতিহাসে এই বিরল ঘটনার কিন্তু পাবেন না আপনারা। কেমন জানেন? একটা সরকারের 300 এমপি পালিয়ে গেছে, একটা সরকারের সকল বেনিফিশিয়ারি, উপজেলা, জেলা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেয়র, প্রত্যেকটির, মানে যারা ছিলেন বেনিফিশিয়ারি, প্রত্যেকেই পালিয়ে গেছেন। এমনকি আপনার বিভিন্ন কর্মকর্তারা, পুলিশের প্রধানরা, তারা পালিয়ে গেছেন। আপনার এমনকি মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার মানে এইরকম স্বৈরাচারী আচরণ করে না বলেই একটা সরকারের সকল বেনিফিশিয়ারি একসাথে কিন্তু পালিয়ে গেছে। এটাই কিন্তু ইতিহাসে বিরল। তাই এই যেহেতু আমরা এত বড় একটা স্বৈরাচারকে বিদায় করেছি, আমাদের যেটা ফরহাদ মজহার বলছেন, আমরাও বলছি এটা যে আমাদের এই শপথটি হওয়ার কথা ছিল শহীদ মিনারে, জনগণের উন্মুক্ত মঞ্চে, কারণ জনগণের আকাঙ্ক্ষা সরকার এটা। এটা কোনো দলীয় সরকার না, কোনো ব্যক্তির গোষ্ঠীর সরকার না, জনগণের আকাঙ্ক্ষার একটা সরকার, গণ অভ্যুত্থানের সরকার। এই জন্যই তিনি বলছেন যে প্রাথমিক পর্যায়ে আমরা সেটা ব্যর্থ হয়েছি, নিঃসন্দেহে আসলেই আমরা সেটা ব্যর্থ হয়েছি। দ্বিতীয়ত আমরা ব্যর্থ হচ্ছি বা ব্যর্থ, কিছুটা ব্যর্থের জায়গায় আমরা দেখছি আজকে 3 মাসের প্লাস আমাদের এই সরকারটি, গণ অভ্যুত্থানের সরকারের আচরণ গণবিপ্লবী হবে। আমরা দেখছি এখন পর্যন্ত এই যে এই সরকারের সকল অনেকেই পালিয়ে গেছেন। কেন পালিয়ে গেল, কিভাবে পালিয়ে গেল, কারা পালিয়ে যেতে বাধ্য সহযোগিতা করেছে, এখনো আইনের আওতা আনা হয়নি।